নমস্কার, এই মুহূর্তে রয়েছি সরাসরি কোচবিহার থেকে রাসমেলা মাঠ। সেখান থেকে ঐতিহাসিক মিছিল শুরু হচ্ছে। মিছিল কি আধা সেনা অর্থাৎ SSC GD পরীক্ষায় যে বহিরাগত রাজ্যের থেকে জাল ডোমিসাইল এবং জাল কাস্ট সার্টিফিকেট বানিয়ে পশ্চিমবঙ্গের জন্য সংরক্ষিত আসন দখল করে নিচ্ছে একদল বহিরাগতরা, তার জন্য বঞ্চিত হচ্ছে এই বাংলার ভূমিপুত্ররা, এই কোচবিহারের ভূমিপুত্ররা। তাই জন্য আজকে এই মিছিল সংগঠিত হয়েছে। শুনে নেব কি জন্য মিছিল হচ্ছে।
জনমিছিল এটাই হচ্ছে যে দীর্ঘ বছর ধরে আমাদের যে ইউপি বিহারে বহিরাগত ছেলেরা আমাদের এখানে এসে এসডিও অফিসে যে বিডিও রেসিডেন্ট হয় সেটা রেসিডেন্ট ফেক ডকুমেন্ট দিয়ে তুলে এখান থেকে আমাদের যে স্টেট ওয়াইজ ভ্যাকান্সিটা হচ্ছে সেটা তারা দখল করে নিচ্ছে। তাদের থেকে আমরা বাংলা ছেলেপেলে বঞ্চিত হয়ে যাচ্ছি। আগামীকাল এর আগের বছরও আমাদের এই আন্দোলন চলছিল, কিন্তু আমরা ধরে পুলিশ প্রশাসনকে দিয়ে কোনো লাভ হয়নি। কালকে আমরা দিনহাটা এসডিও অফিসে এক ছেলেকে ইউপির ছেলে, সে এসএসবিতে চাকরি করে এবং তার সাথে আরও কয়েকটা ছেলেকে নিয়ে এসে এসডিও অফিসে তার বিডিও রেসিডেন্ট ডুপ্লিকেট তোলার চেষ্টা করে আমরা তাকে ধরার পর দিনহাটা থানায় দেওয়া হয়, তাকে ওখানে এখনো রাখা হয়েছে। তারপর ওখান থেকে আমাদের আজকে যে প্রোগ্রাম এখানে, তার নাম হচ্ছে রজত পাল সিং, তার বাড়ি হচ্ছে ইউপি, ইন্দ্রপাল সিং, তার বাড়ি হচ্ছে ইউপি উত্তরপ্রদেশে।
কি নাম তার যাকে ধরা হয়েছে?
ও এখানে আমাদের দিনহাটা এইচডি অফিসে এসে ও ফেক ডকুমেন্ট বার করার চেষ্টা করছে, তাকে ধরা হয়। ধরার পর দিনহাটা এইচডি অফিসে রাখা হয়েছে, সরি পুলিশ স্টেশনে রাখা হয়েছে। এখন আমাদের আজকের যে প্রোগ্রাম এখানে আমাদের যে পুরো ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়ে এখানে সবাই আছে, আর আমাদের সাথে যে বাংলা পক্ষ যারা সাথ দিয়েছে বহিরাগতদের, আমরা এখান থেকে তাদের অতি সত্বর তাদেরকে এখান থেকে বঞ্চিত করার জন্য আমরা চেষ্টা করতেছি।
আচ্ছা, অনেকেই বলে যে এই পশ্চিমবঙ্গের ভূমিপুত্রদের নাকি সেরকম শারীরিক ক্ষমতা নেই, যে জন্য তারা নাকি এই আধা সেনা যে বিএসএফ, সিআইএফ, এসএফ, সিআরপিএফ ইত্যাদি অর্থাৎ SSC GD পরীক্ষায় সুযোগ পায় না, সত্যি কি?
সত্যি বলতে আমাদের যে সেন্ট্রালের যে SSC GD এক্সামটা হয় সেটা হিন্দি ভাষায় হয়, আমরা বাংলা দিয়ে পরীক্ষা দিয়ে আমরা ইংলিশে অতটা কম্পিটিশন করতে পারি না। বাংলা আর হিন্দি দুটো ভাষায় পরীক্ষা হয় এখানে। আমরা হিন্দিতে ভাষা, আমরা হিন্দি ভাষী না বাংলা ভাষা, বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারি না, বাংলা থেকে বঞ্চিত হয়ে যায়। ইংলিশে ভালোটা ফল করতে পারি না, আমাদের এখানে কাট আপটা লো যায়, অনেকটা লো যাওয়ার কারণে ওদের ওখানে হাই যায়। ওরা ওখানে যে ছেলেবেলা চান্স পায় না ওদের ওখানে স্টেটে, আমাদের এখানে ফেক ডকুমেন্ট, আমাদের এখানে হচ্ছে কাট আপগুলো মানে ভ্যাকান্সি যে আসে তারা দখল করে নিচ্ছে বছরের পর স্টেট বাইজে ভ্যাকান্সি সব দখল করে নিচ্ছে,
মানে আমরা আমাদের এখানকার ভূমিপুত্ররা সুযোগ পাচ্ছে না, তার কি একটা কারণ এটা নয় যে বহিরাগতরা জালিয়াতি করে, দুর্নীতি করে, চক্রান্ত করে এখানে ভূমিপুত্রদের বঞ্চিত করছে?
সেইভাবে বঞ্চিত করছে। বছরের পর বছর ছেলেরা বাড়তে আছে, যদি 2000 ভ্যাকান্সি থাকে ওরা আসতেছে 5000, 5000-এর মধ্যে ওদের বহিরাগত এসে সব ভ্যাকান্সি আমাদের নিচ্ছে, আমাদের বাংলা ছেলে বঞ্চিত হয়ে যাচ্ছে এইভাবে।
নাম?
আমার নাম আতিয়ার হোসেন।
এবার SSC GD পরীক্ষার্থী?
হ্যাঁ।
চাকরি, সেই চাকরিগুলো বহিরাগত ইউপি বিহারের ক্রিমিনালরা যেভাবে ফেক সার্টিফিকেট বানিয়ে এখানে দখল করেছে, সেটার প্রতিবাদে আজ গর্জে উঠেছে কুচবিহারের ভূমি সন্তানরা। বাংলা পক্ষ থেকে আমরা তাদের সাহায্যে রয়েছি। বাংলা পক্ষের নেতৃত্বে আজ এই মিছিল কুচবিহারের মাটিতে সংগঠিত হচ্ছে। প্রত্যেক কটা জেলাতে এই মিছিল সংগঠিত হবে আগামীতে। আমরা প্রত্যেক কটা জেলায় আজ এই আন্দোলন সংগঠিত করার মাধ্যমে এবং পুলিশ প্রশাসন প্রত্যেককে সতর্ক করে দিয়ে বলতে চাই, এই রাজ্যের ভূমি সন্তানদের চাকরি কেউ কেড়ে নিতে যেন না পারে। রাজ্য সরকার, পুলিশ প্রশাসন, তারা সতর্ক হোক এবং তারা কড়া ব্যবস্থা নিক, না হলে বাংলা পক্ষ কিন্তু বৃহত্তর আন্দোলনের রাস্তায় নামবে, রাজ্যব্যাপী আন্দোলনের রাস্তায় নামবে। আজকে কোচবিহারে এটা শুরু হলো, আগামীতে এটা আলিপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি হয়ে সারা রাজ্য জুড়ে সব জেলাতে এই কর্মসূচি পালন হবে। একদমই না, সারা রাজ্য জুড়ে। এই ক্রিমিনালরা বাইরে থেকে এসছে, এসে আমাদের চাকরির কোটায় তারা দখল করছে বছরের পর বছর ধরে। আমরা চাইবো এসডিও, বিডিও অফিস থেকে যা ফেক সার্টিফিকেট ইস্যু করা, ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট, সেটা অবিলম্বে বন্ধ হোক। এবং সেটা যদি বন্ধ না হয়, আমরা এই রাজ্যের সবকটা জেলাতে আমরা জেলা শাসক, এসডিও অফিস, বিডিও অফিসে গিয়ে এই ডেপুটেশন কর্মসূচি করব। এবং রিটেন পরীক্ষা হয়ে গেছে, ফিজিক্যাল পরীক্ষায় আমাদের ছেলেমেয়েরা রাত জেগে পাহারা দেবে। বাইরে থেকে যে ছেলেমেয়েরা আসবে, তারা যদি ফেক সার্টিফিকেটধারী হয়, আমরা হাতে নাতে ধরবো, ধরে আমরা পুলিশের হাতে তুলে দেবো। আমার নাম রজত ভট্টাচার্য, শীর্ষ পরিষদ সদস্য, বাংলা পক্ষ।
ওই ভূমিপুত্রের ভয় নাই, ওই ভূমিপুত্রের ভয় নাই, ওই ভূমিপুত্রের ভয় নাই। ওই চলবে না ইউপি বিহার, ওই চলবে না ইউপি বিহার, ওই চলবে না ইউপি বিহার, ওই ইউপি বিহার।